আজকে কিস্তির টাকার জন্য আমার যে গালাগালি করছে আমার স্যারে, শালার। আমি ওরা ছাড়বো না আজকে, কিস্তির টাকা নিয়েই ছাড়বো আমি আজকে, শালা। এ, এখানে সেকান্দর ভাই কই? এ ভাবি, সেকান্দর ভাই আছে?
এ কে? কে বলতেছেন? ও আচ্ছা, কিস্তিওয়ালা।
কেন, আমাকে চিনেন না আপনি? আমি কিস্তি নিতে আসছি, কিস্তির টাকা না দিয়ে আপনার হাজবেন্ড এদিকে এদিকে ঘুরতেছে, কিস্তি দিচ্ছেন না কেন? আপনার হাজবেন্ড কোথায়?
কিস্তি কি আমি নিছি? আমি দিতাম?
নেওয়ার সময় তো আমার হাত পা ধরে টাকা নিছেন, দেওয়ার সময় কেন দিতে পারছেন না? কি সমস্যা আপনাদের? আপনার হাজবেন্ডকে বলবেন আমার টাকা দিয়ে দেওয়ার জন্য, আমার চাকরি চলে যাবে। চাকরি থেকে আমাকে স্যার বিদায় করে দিচ্ছে টাকার জন্য। এখানে রং তামাশা সব শুরু করছেন আপনারা। টাকা বাই করেন। কালকে আপনার স্বামীকে বলবেন অফিসে দেখা করার জন্য।
আমি খাইছি? আমি দিতে পারবো না। আজকে ও আসুক, ওর একদিন আমার একদিন।
কিরে, কিস্তিওয়ালা ভাই না? কিরে ভাই, আপনি কই গেছেন?
আরে, সেকান্দর আছে না, ওই বাড়ির, ওই সেকান্দরের কাছে।
ও তো অনেক বড় বাটপার ভাই, আমার ডিশের বিল পায় ওনার টাকা।
কি বলো?
আপনার টাকা কি দিবে ভাই?
আরে বাটপার, কারে কিস্তি দিলাম, আরে।
আজকে যদি এই স্কুলের ফিস দিতে না পারি, তাহলে তো কালকে আমাকে স্কুল থেকে বাহির করে দিবে। আমার আম্মুকে বলছে, মা, মা।
হেই, মেয়ে কস কি জন্য? বল, কি হয়েছে?
মা, আজকে যদি তোমরা স্কুলের ফিস না দাও, তাহলে আমাকে কালকে যেতে মানা করছে।
আচ্ছা, ঠিক আছে, তোর আব্বু আসুক, তারপরে আমি নিয়ে দিব। আচ্ছা, ঠিক আছে আম্মু, আয় চল বাসায়।
এই, তুই দেখতে পাইতে গুলো হারাইছিস কি লেগা?
তোর জন্য কি আমি বাসায় থাকতে পারবো না? কিস্তির টাকা, স্কুলের ফিস, এগুলা কে দিবে?
এই, তুই কিস্তি খাস নাই? তুই কিস্তি খাস নাই?
এই, আমি কিস্তি খাই না, কিস্তি কি আমি খাইছি যে আমি দেবো?
আমি কি ঘরের জন্য আমার কি বউ আর একটা আছে? আমি তো সব কিস্তি তোকে দিছি, তুই খরচ করছস।
খতম, bye bye.
এই, কই চলে যাস তুই? মেয়ের ফিসের টাকা দিয়ে যাবি।
এই মেয়ে কি আমার? মেয়ে তোর তো।
Tata, good bye, Gaya.
আব্বু, আব্বু, কোথায় যাচ্ছ তুমি?
কিরে মা?
আব্বু, স্যার বলছে কালকে যদি স্কুলে ফিস না দিই তাহলে আমাকে আর ঢুকাবে না।
কোন স্যারে বলছে? আমার নাম বলত নাই? কয় টাকা ফিস?
70 টাকা।
70 টাকা ফিস? আচ্ছা, দাঁড়া দেখি। ধর।
उठा ले रे।
10 টাকা।
देवा, उठा ले रे बाबा।
ও আচ্ছা।
ओ बेटा, मौज कर दी। हाँ, मौज कर दी, वाह बेटे, वाह।
এই যে আপনার কানের উপরে দেখো, টাকা থেকে টাকা দিচ্ছে না।
এই, আমার কাছে টাকা আছে? ধর, মা, এই আব্বার কাছে 35 টাকা ছিল, আর নাই। আরগুলো তোর ওই মার দিকে জিনিস, ঠিক আছে? ওর লাগি আমি ঘরে শান্তি পাই না।
কই যাস? টাকা পাবো কোথায় আমি?
দেখছো, তোর মার কাণ্ড দেখছো? নতুন শার্ট আর কিনি দিয়ে দে, শাড়ি বের ছিঁড়ি ফেলাই দে।
আমি টাকা পাবো কই?
এখন আমি কার দিব কি?
আরে ভাই, আপনি কই যান? ডিশের বিল দিবেন না?
আরে ভাই, ডিশের বিল তোমার ভাবির কাছে রাখি গেছি।
আরে ভাই, ভাবির কাছে তিনবার গেছে এই মাসে।
আরে আজকে দিয়ে দিতে না, আমার শার্ট
আপনার সাথে এভাবে কি এসেছে ভাই?
তোমার ভাবি টানি ছিঁড়ি ফেলেছে, যাও।
এ ভাবি দাঁড়ান, ভাই নাকি আপনাকে ডিশের বিল দিয়ে গেছে?
কে বলছে টাকা দিয়ে গেছে?
ভাইয়া বলছে আর কি।
উল্টা পাল্টা কথা বলে।
এখানে বাটপারি শুরু করছেন, আজকে না কালকে, কালকে না পরশু দিবে বলে বলে ডিশের বিল দিচ্ছেন না।
ফাইজলামি শুরু করছেন না?
কেন ফাইজলামি করবো? ডিশের বিল দিয়ে দেন, আজকে ডিশের লাইন কাটিয়ে দিব।
ডিশের লাইন কাটবেন, পা ভেঙে ফেলবো।
স্যার, সেকান্দরের পাই নাই, সেকান্দরের বউরে পাইছি, অনেক বেইজ্জত করে আসছি।
তুমি বেইজ্জত করো বা ইজ্জত করো, সেটা আমি দেখবো না। কেন তুমি ওকে ঋণটা দিচ্ছ? তুমি আমাকে ঋণটা ও জাস্ট টাইমে টাকাটা আমাকে বুঝে দিবে। এখন তোমার ডেট কালকের ডেটটা, তুমি আজকের ডেটও পার হয়ে যাচ্ছ, তো তোমার আজকে টাকাটা জমা দিতে হবে মাস দিয়ে। কেন আমি এতগুলো দেখবো না? কেন তুমি ঋণটা দিলে তুমি, আমি দিতে চাই নাই। তুমি যে কোনো ব্যবস্থা করে আজকে ঋণটা দিবে আমাকে, আর যদি না দাও, তোমার এই মাসের স্যালারি দেবো না, আর তুমি এই মাসের থেকে ব্যাক চলে যাবা, বেতন ছাড়া চলে যাবে তোমাকে, সোজা কথা। তোমার সময় দিচ্ছি 4টা পর্যন্ত সময় দিচ্ছি, এখন টাইম আছে আর 2 ঘন্টা। তুমি যে কোনো ব্যবস্থা করে তোমার টাকাটা তুমি নিয়ে আসে আমাকে জমা দিয়ে দাও। আর আমাকে 4টা বাজে তুমি টাকাটা বুঝে দিয়ে চলে যাবা। তোমার দেখি তোমার মতো এখানে আমার অফিসে লোক দরকার নেই, বুঝছো?
স্যার, আমি তো বলছি যা বলার, কিন্তু এখন ওই জানোয়ারের বাচ্চা তো পাই নাই। কালকে যদি পাই, আমি ধরে নিয়ে আসবো আপনার কাছে।
তুমি ওকে ধরে আনবা নাকি ওর বউকে ধরে আনবা, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এখানে ব্যাংক বুঝি টাকা আর আমি বুঝি টাকা। আমি চাই তোমাকে লাগছে হিসাবের জন্য, টাকা আমাকে এসে বুঝে দেওয়ার জন্য। আমি এত কিছু বুঝি না, তুমি আমার 4টার ভিতর আমার টাকাটা বুঝে দিবা, সোজা কথা। তোমাকে বলছি 4টার ভিতর টাকাটা বুঝে দিবা। আর তুমি যদি টাকা বুঝে না দাও, তাহলে তোমার এই মাসের চেয়ার থেকে কাটা যাবে, আর তুমি ব্যাগ বাড়ি নিয়ে সোজা বাইরে চলে যাবা। 4টার পরে তোমাকে আর অফিসে না দেখি মতো আমি।
স্যার, আমি কালকে যেভাবে হোক, যেভাবে পারি ওর বউকে এবং ওকে আপনার কাছে ধরে নিয়ে আসবো স্যার। স্যার, সেকান্দরের বাড়ির পাশে একজন লোক কিস্তি নিয়েছিল, সৈকত নামের। সে কিস্তি দিয়েছে, ভ্যান গাড়ি চালাই, লোকটা অনেক ভালো, কিন্তু সেকান্দর দিতে পারে নাই। ওর আর্থিক অবস্থা ভালো, ওই লোকটার আর্থিক অবস্থা খারাপ, তারপরেও সে কিস্তি দিয়ে দিয়েছে স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। আর তুমি এই কিস্তি টাকাটা দ্রুত নিয়ে এসে যাও।
ঠিক আছে স্যার, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম। ও, কি যে প্যারার ভিতর আছি আমি, কখন ব্যাংকে টাকাগুলো জমা দিব আমি? আচ্ছা ঠিক আছে, একটু বাসায় কল দিয়ে দেখি। হ্যাঁ, হ্যালো রেখা, রান্না রেডি করা হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি। ওহো, শিট, এগুলো নিয়ে পারা গেল না।
ইয়েস, ইয়েস, নিজে চেঞ্জ হয়ে যাবো।
আরে এই, এই, সেকান্দর, এই সেকান্দর, তুই টাকা না দিয়ে কই গেছিলি? আমার কিস্তির টাকা দিবি না? কিস্তির টাকা আরে আমার ম্যানেজার সব বাইর হয়েছে, চাকরি সব গেছে, আয়।
আমার বউ দিবে টাকা।
गोलमाल है भाई, सब गोलमाल है।
কি রে, কে রে?
হ্যালো।
হ্যালো।
खत्म, bye bye, tata, good bye.
ও, কিস্তিওয়ালা ভাই।
হ্যাঁ, আমি কিস্তি ম্যানেজার বলতেছি।
गया।
কি হয়েছে?
তুমি তাড়াতাড়ি আসো।
কি বলছেন যে? আপনি আমার হাজবেন্ডকে ধরে রাখছেন যে, বেঁধে রাখছেন যে?
এখানে তোমার হাজবেন্ডকে বাঁধি রাখছি আমি, আমার টাকা দেয় না, কিছু দেয় না, এদিকে এদিকে লুকায় লুকায় থাকে।
আচ্ছা দাঁড়ান, আমি আসতেছি।
রেখা!
তাড়াতাড়ি আসো, নাহলে এর অবস্থা খারাপ হবে। এটা আমার ম্যানেজারের সামনে আনছি। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি আসো, ওকে।
আপনাদের এগুলা কোন ধরনের আচরণ? একটা মানুষকে টাকার জন্য এভাবে বেঁধে রাখে নাকি কেউ?
তোমাদেরকে তো অনেকবার বলা হয়েছে টাকা দেওয়ার জন্য, কিন্তু দিতে পারতেছো না। আমার কিছু করার নাই, আমার পেট দেওয়া ঠিক আছে।
তুমি কান্না করিও না।
আমার চাকরি সহ চলে গেছে।
এই টাকার জন্য আমার রোড থেকে মারতে মারতে আনছে।
তুমি কান্না করিও না।
এইসব কান্না রান্না বাদ দিয়ে টাকা বের করো।
টাকা দিতে বলো।
টাকা বের করো, টাকা বের করো, তোমার হাজবেন্ডকে নিয়ে যাও।
Good bye.
টাকা আমার বউ দিবে।
দাপট কেমন? টাকা দিতে পারে না, কিস্তির টাকা, কিস্তি লয়।
আর তোমাকে কইছি এইসব ধরনের টাকাগুলো দেনা দেওয়ার জন্য। এই টাকা নিয়ে এগুলো
স্যার, আমার ভুল হয়েছে, এই ধরনের লোককে কিস্তি আর ঠান্ডা তো এই ধরনের লোককে আর কিস্তি দেবো না।
টাকা নিতে ভালো লাগে।
তাই বলে এভাবে বেঁধে রাখবেন একটা মানুষকে?
অবশ্যই বেঁধে রাখবো। আপনাকে কথা বলছি যে এবার এই ধরনের লোকেরা তো আমি টুকাই পাই না, কোন এখানে থাকে।
টাকা পেলে আমাকে বলতেন।
জুয়া খেলে।
কেন তোমার কবে বলবে? ও কবে গেছে তোমার বলবে? হ্যাঁ?
তুমি ওইখানে লুঙ্গি পরাচ্ছ, তোমার গেটআপ এখন অন্যরকম কেন?
হবে না।
আর বলো না, আমি ও প্লেন আছে না, প্লেন, একজনের পকে করে প্লেন চালাইছিলাম। হঠাৎ করে পাইয়ে বড় লোক হয়ে গেছি, তো একদিন চেন বেঁচে গেছি। এই কোট কিনছি, ব্যাকলাইট কিনছি, তারপর চেন কিনছি, তারপর মোবাইল লইছি।
সব
আমার কিছু টাকা দেওয়ার কোনো খবর থাকে না।
এই মিয়া, হ্যাঁ? কিস্তিটা আগে নিজে বাঁচি।
দেখো তোমার জামাই দেখো, তোমার হাজবেন্ডের ব্যবহার দেখো কিরকম, বেঁধে রাখছি এই জন্য।
আমার বউ আছে না?
এবার কি করবে করো, কিস্তির টাকা দিয়ে তাড়াতাড়ি নিয়ে যাও। কিস্তির টাকা দেওয়া ছাড়া দিন
এই, টাকা নিতে তো ভালো লাগে। হ্যাঁ?
তাই বলে কি বেঁধে রাখবেন ওকে?
বেঁধে রাখবে না, ওকে তো পেটে, আবার ওর পেটে অনেক বেশি। না হলে তো এখন তার পিঠে পিঠে এখানে।
ধরুন টাকা।
নেন, আপনাদের টাকা নেন। চলেন।
এগুলো যদি নেক্সট টাইমে না খাবো তো আমরা বাকি কিছু করে চলে চলে যাবে।
আরে মিয়া, কেন কিস্তি মিয়া?
না হলে আবার বেঁধে পিটবো এখানে।
এই কথা সাবধানে বল।